স্কুল অফিসের টিফিন হোক বা ব্রেকফাস্টে, হাতে সময় কম থাকলে মাত্র কয়েক মিনিটের মধ্যে আর খুবই কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে। আর যতটা ময়দা নিয়েছিলাম প্রথমে ঠিক ততটাই জল দিয়ে দিলাম, মানে মেজারিং কাপের 1 কাপ জল। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা বেশ ঘন, তাই আমি মেজারিং কাপের আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, মানে 1 কাপ ময়দার জন্য প্রায় 1.5 কাপ জলের প্রয়োজন পড়েছিল। আবারও খুব ভালো করে জলটা মিশিয়ে নিলাম। আর আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকম একটু পাতলা করে রেডি করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, মানে দুটো তিনটেও দিতে পারেন। তারপর খুব ভালো করে ডিমটা মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটি বানানোর জন্য খুব বেশি সময় বা খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, যে কেউ খুব সহজে মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গ্রেট করা গাজর, আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আর আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, তবে আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো বা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর ফ্লেমটা হাইতে রেখে প্রথমে গরম করে নিতে হবে। যখন গরম হয়ে যাবে ফ্লেমটা লোতে করে দিতে হবে। তারপর কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দেওয়ার পরে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। তারপরে দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় আবারও অল্প একটু তেল নিলাম, তেলটা চারিদিক দিয়ে এইভাবে একটু ব্রাশ করে দিলাম। খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, অল্প তেলেই রেডি করা যায় আর খেতেও বেশ ভালো হয়। দুদিক উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। আমি এখানে লম্বা করে ফোল্ড করে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো বা ত্রিকোণা করেও ফোল্ড করে নিতে পারেন। বাকিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে একটা প্লেটে বেশ কয়েকটা সার্ভ করে নিয়েছিলাম। আপনারা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও বেশ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।